অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে গণপ্রহারে মৃত্যু হল বছর 50-এর এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে raiganj থানার বিন্দোল গ্রামে। পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে। এই ঘটনায় এখনো পর্যন্ত দুজনকে গ্রেপ্তার হয়েছে। নিহত ব্যক্তির বাড়ি হেমতাবাদ থানার মহাজমবাড়ি গ্রামে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। দেহ raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল মর্গে। সূত্রের খবর, হেমতাবাদ থানার মহজামবাড়ির বাসিন্দা বিকাশ বর্মন স্ত্রী সুমিত্রা বর্মনকে সঙ্গে নিয়ে raiganj থানার বিন্দোলের বালুপাড়া গ্রামে একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন। সন্ধ্যা নাগাদ অনুষ্ঠান সেরে বাড়ি ফেরার পথে বিন্দোল গ্রামে একটি শিশু মোটর বাইকের ধাক্কায় আহত হয়েছিল। শিশুর পরিবারের লোকেরা দুর্ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছে মোটর বাইক চালক বিকাশবাবুকে মারধর শুরু করেন। তারা বিকাশবাবুর মোটর বাইকের চাবি কেড়ে নেয়। উত্তেজিত জনতার মারে গুরুতর আহত হন বিকাশবাবু। দ্রুত তাকে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়তেই হেমতাবাদে উত্তেজনার সৃষ্টি হয়। পুলিশ অভিযোগ পাওয়ার পরেই দুজনকে গ্রেপ্তার করেছে। পুলিশ এখনও বাইকটি উদ্ধার করতে পারেনি। ঘটনার তদন্ত শুরু হয়েছে। দেহ raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়না তদন্ত করা হচ্ছে। কি বললেন নিহত ব্যক্তির স্ত্রী, শুনুন।
চাবিটা।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা বর্মন,
আপনার যে স্বামী তার নাম কি ছিল?
বিকাশ বর্মন।
আচ্ছা, আপনারা কোথায় গেছিলেন বিন্দোলে?
আমাদের বালুপাড়া গেছিলাম বিন্দুলে, অনুষ্ঠান বাড়ি ছিল।
কি ছিল অনুষ্ঠান বাড়ি? হ্যাঁ,
ফেরার সময় এরকম হয়েছে।
কি হয়েছে?
কি হয়েছে, অ্যাক্সিডেন্ট। ওই বাচ্চাটার অল্প খালি পাটা নাকছিল, পাটা নাকে আবার চাবিটা দিবে না ওরা, চাবিটা নিয়ে নিল ফট করে, নিয়ে আবার ধাক্কা ধাক্কি করে আমার স্বামী ওখানে দম দিয়েছি, জল আনা ই করছে কি ঠিক করছে, কেউ কিছু পাকা টাকা কেউ কিছু দিল না।
হুম হুম আচ্ছা,
এনে মারধর দিচ্ছে।
মারধর দিছে? আপনাকেও মারছে?
আপনাকে মারছিল একটা বাড়ি,
কতজন মিলে মারছে ওখানে?
দুজন তিনজন।
দু তিনজন মিলে? কেন?
কেন আমি বলছি যে আমাদের স্বামী কেন চাবিটা দিবি না, তাও দিচ্ছে না ওরা।
হুম, তো আপনি থানায় জানিয়েছেন?
জানছি।
আপনারা কি বাড়ি চলে এসেছিলেন না সোজা হাসপাতালে গেছিলেন?
হাসপাতালে তারপরে গেছিলাম।
ওখান থেকে কিসে করে এসেছিলেন?
হ্যাঁ, কিছু অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছিলাম, ই কি বা বুলারু।
বোলেরো করে এসেছিলেন?
হ্যাঁ
তারপর হাসপাতালে নিয়ে এসে মারা যায় নাকি?
হ্যাঁ, হাসপাতাল ওখান থেকেই দম দিয়ে দিচ্ছে। তারপর হসপিটাল বলে নিয়ে যাইতে হবে, নিয়ে যাইতে তাও
কি দিয়ে মারধর করেছে?
হাত ধরে ঠেলা ঠেলে হাত ধরে
হ্যাঁ, বাইকটা নিয়ে নিয়েছে?
বাইকটা নিয়ে নিয়েছে।
বাইক নিয়ে নিয়েছে, দাদাকে প্রচুর মারধর করছে, ওখানে গুরুতর দাদা আহত ছিল।
হুম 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 হুম।
ঠিক আছে, বলুন ম্যাম।
তখন যাওয়ার পথে মানে হসপিটালে নিয়ে যাওয়ার পথে ওখানেই মারা গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
মারধরের ঘটনা অস্বীকার করেন ধৃত ব্যক্তি। তার দাবি, নিহত ব্যক্তি অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে। ধৃত ব্যক্তি কি বললেন শোনাবো।
দাদা, কালকে কি ওই লোককে আপনি মারধর করেছিলেন? আপনারা মারধর করেছিলেন?
আমি বলতে পারবো না কিছু।
কি ঘটনা ঘটেছিল? আপনাদের বিরুদ্ধে অভিযোগ মারধর করেছিলেন।
আমি ছিলাম না প্র্যাকটিক্যালি।
তাহলে আপনাদের পুলিশ অ্যারেস্ট করলো কেন? কালকে ঘটনা কি ঘটেছিল দাদা? আপনি মারধর করেছিলেন কালকে?
না না না, আমি আরো মানুষটাকে বাঁচাইছি, ও ডাক্তার বাড়ি নিয়ে গেছিলাম ওকে।
হ্যাঁ, তো কি আপনার বিরুদ্ধে অভিযোগ তো মারধর করার?
না, ওটা তো আমার, ওটা ভুল, ওটা ভুল বলছে।
হ্যাঁ, বাড়ির লোককে তাহলে মিথ্যা কথা বলছে? কি হয়েছিল ঘটনাটা?
হ্যাঁ, ওনার বাড়ির লোক মিথ্যা কথা। ঘটনাটা, একটা মানুষ ওখানে অ্যাক্সিডেন্ট করেছিল, আমি বিয়ে বাড়িতে ছিলাম, তো দেখলাম অনেক মানুষ ওখানে জমাট হয়েছে, তো বার হয়ে দেখলাম যে একটা মানুষ অ্যাক্সিডেন্ট করছে একটা বাচ্চাকে।
হুম
তো বাচ্চার,
হুম উনি কিভাবে কিভাবে কি হয়েছিল ওনার?
হ্যাঁ,
ওনার কি হয়েছিল? উনি মারা গেলেন কি করে জানেন কিছু?
উনি বলছিল আমাকে যে আমি স্ট্রোকের বেমারি আমার আছে, ইয়ে হার্টের বেমারি আছে, ওই স্ট্রোকে মারা গেছে।
হুম।
শিশুর আঘাত পাওয়ার পরেই গণপ্রহারে মৃত্যুর ঘটনা ঘটে। এটা পুলিশ প্রশাসনকে কড়া হাতে মোকাবিলা করা উচিত। উত্তর দিনাজপুরে হেমতাবাদ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।